Advocate Mithun Saha, আপনাকে যে সবাই অনেকে অনেক কটূক্তি করে, তাতে কি আপনার খারাপ লাগে না?
না, যারা কটূক্তি করে, যারা সমালোচনা করে, আমি আসলে তাদের কমেন্ট দেখিই না।
কেন? না, দেখা উচিত। অ্যাকচুয়ালি দেখলে আপনি হয়তোবা তাদের কটূক্তিগুলো বুঝতে পারবেন বা কটূক্তিগুলো সম্বন্ধে আপনি রিসার্চ করবেন।
না, আপনি কাদের কটূক্তি নিয়ে রিসার্চ করবেন? যারা উচ্চশিক্ষিত মূর্খ তাদের কটূক্তি নিয়ে, নাকি যারা উচ্চশিক্ষিত উত্তম সমালোচক তাদের কমেন্ট আপনি দেখবেন?
আমাদের আমাদের কবি কি বলেছেন যে তারাই আমার বন্ধু যারা আমার দুর্নাম করে। না, এটা কি যেন একটা সুন্দর ইয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, মানে নিন্দুকেরা আমি বেশি ভালোবাসি, সব ঠিক আছে।
হুম, বা বেশি ভালোবাসি।
আমার কথা হচ্ছে,
কারণ তারা আপনার ভুলগুলো আপনাকে ধরায় দিচ্ছে।
আমি দেখি না বিষয়টা এরকম না, মানে তাদের কমেন্টকে আমি গুরুত্ব দিই না।
ঠিক আছে, এটাও ঠিক না। আপনি গুরুত্ব দিবেন, দেখবেন, পড়বেন, কিন্তু তাদের কটূক্তিগুলো কি, কি সম্বন্ধে আপনি আপনার একটা মানুষ কিন্তু 100% ওকে হতে পারে না। আপনার নিন্দুকের কাছে হয়তোবা আপনার ওই পয়েন্টটা ধরা পড়ছে যখন, তখন আপনি সেটাকে আপনার নিজস্ব একটু কারেকশন থাকতে পারে। হ্যাঁ, কারেকশন করলে আপনি কি হবেন, মহৎ হবেন, আপনার কিন্তু ক্ষতি হবে না।
না, সেটা ঠিক আছে, কিন্তু কিন্তু
নিন্দুকেরা আপনাকে যেটা বলছে সবসময় আপনার ক্ষতির জন্য বলছে না কিন্তু।
কিন্তু এত এত ভালো ভালো কমেন্ট, এই ভালো ভালো মানুষের ভিড়ে আসলে তাদের দিকে তাকানোরই আমি সুযোগ পাই না। আর আরেকটা বিষয় আমি যেটাকে ধারণ করি, যে প্রথমত তারা তো আমাকে খাওয়ায় না, তারা আমাকে পড়ায় না, তারা আমাকে আজকে মিঠুন শাহ বানায় নাই।
হুম, বানাই নাই, এটা সত্যি কথা।
তো এই কারণে আমার কাছে মনে হয় যে তাদের কমেন্টের দিকে নজর দেওয়ার চাইতে
কে কিছু বললো না বললো তা দিয়ে আমার যায় আসে না। আমি আমার গতিতে চলবো, আমার গতিতে আমাকে এস্টাবলিশ করব।
জি জি জি
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, তবে কথা এটা সত্য যে নিন্দুকেদের কাছে আপনার কিছু হয়তোবা ফলগুলো ধরা পড়ে, সেগুলো আপনি দেখবেন এবং দেখে তাদেরকেও সুন্দরভাবে আপনি যুক্তিসঙ্গতভাবে একটা উত্তর দিবেন যে হ্যাঁ, তুমি যে আমাকে এটা বলছো, তো এইভাবে যুক্তিসঙ্গতভাবে, হ্যাঁ, ম্যাচিওর ম্যানের মতো, লাইক ম্যাচিওর ম্যান।
জি, সেটা সেটা চেষ্টা করি, কিন্তু আমাদের বর্তমান সমাজে এতটাই আমরা নিকৃষ্ট মন মানসিকতা ধারণ করি যে কমেন্ট দেখলে যে আপনি রিপ্লাই করবেন তার রুচি জাগে না।
হ্যাঁ, সেটা ঠিক।
এটা একটা বিষয় কাজ করে, মানে সমালোচকদের সবসময় welcome জানায়, কিন্তু সকল সমালোচককে তো welcome জানানো যায় না।
হুম,
আমার কাছে মনে হয় আমার পেজে একজনও নাই যিনি সমালোচক হতে পারেন।
তাদের জন্য ভালোবাসা। আপনার আপনাকে নিয়ে যারা সমালোচনা করবে আপনার পক্ষ থেকে তাদের জন্যও ভালোবাসা, সমস্যা নেই, তাই না? সবার জন্যই ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই কারণে,
সমালোচকদের ভালোবেসেই আপনি ইয়ে করবেন।
হ্যাঁ, এই কারণে কমেন্টে রিপ্লাই করার জন্য দুইজন লোক রেখে দিচ্ছি। ওদের কাজ হচ্ছে শুধু রিপ্লেতে লাভ দেওয়া, সব সময় লাভ দেওয়া।
রিপ্লাই। ও আচ্ছা।
আমি কখনো কখনো দেখবেন না আমি কাউকে অন্য কিছু বলতেছি, সে যাই বলতেছি আমি তাকে লাভ দিচ্ছি।
হুম, এটা আমি দেখেছি।
আমার কাছে মনে হয় যে তাদের সাথে তর্কে না জড়িয়ে, তাদের কমেন্টে রিপ্লাই না করে আমি ওই সময়টাতে আরো আরো বেশি ভালো কাজ করতে পারবো, তারা যাতে আরো বেশি কমেন্ট করতে পারে নেগেটিভ, মানে আমি নেগেটিভ কমেন্ট করার সুযোগ তৈরি করে দেই এই সমাজকে বোঝার জন্য।
তাদের ভালোবাসা করে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক সুন্দর কথা। অনেক সুন্দর বলেছেন। কিন্তু হ্যাঁ, দেখবেন। আর আপনার দেখছি যে সবখানেই আপনি শুধু লাভ রিঅ্যাক্ট দেন। হ্যাঁ, কেন? শুধু এটা না করে দু একটা ভালো কথা বলবেন, যেটাতে আপনার ইয়া হবে।
না, ভালো যেখানে লাভ দেই এটা চেয়ে তো ভালো কিছু হতে পারে না, এটার উপরে ভালো কিছু আছে।
সেটা তো কিন্তু একঘেয়েমি, আপনি তখন একঘেয়েমি হয়ে গেলেন। কিন্তু ঝগড়া বিবাদ করার জন্য না, হ্যাঁ, আপনি অ্যাকচুয়ালি ওদেরকে সঠিক একটা ইয়া দিবেন যে তোমরা যে আমাকে এটা বললা, আসলে আমি তো
কিন্তু সেটা করতে গেলে, আমি যখন সেটা করতে যাব সেটার জন্য আমার ঘন্টা ঘন্টা সময় লাগবে, আর সেই ঘন্টা ঘন্টায় টাকা আমি ঘন্টায় ঘন্টায় ডলার ইনকাম করি, তা আমার ওইটা দরকার নাই তো, আমার ওইটা দরকার নাই।
হুম, হ্যাঁ, সেই সময়টা আপনার কাছে নাই। <chuckles>
আমি ভালো থাকবো, সমাজ ভালো থাকবে, আমার দ্বারা মানবিক কাজ হবে, এটা ভালো না?
হ্যাঁ, অবশ্যই।
তারা কমেন্টে কি করলো সেটা না দেখে আমি যদি আরো 10টা ভিডিও বানাইতে পারি, 10টা ভালো কাজ করতে পারি, ওকালতি করতে পারি, সেটা বরং আমার কাছে মনে হয় ভালো।
সমাজের জন্য যেটা উপকৃত হয় সেটাই করা উচিত।
রাইট, রাইট।
আর যারা মনে করেন আপনার মানে আপনার নামে যেটা কটূক্তি করলো, তারা তো কটূক্তি করে একটা ভালো কাজ করতে পারলো না। তারা যদি কটূক্তিটা করে একটা ভালো কাজ করতে পারতো, সেটা ভালো হতো, তাই না?
না না,
কিন্তু আপনি ওদের কটূক্তি না দেখে কিছু দিব একটা।
আমার বাস্তব অভিজ্ঞতায় বলে যে যারা কটূক্তি করে এরা সমাজের ডাস্টবিন।
<chuckles> হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই কারণে ওই ডাস্টবিনদের প্রতি আমার গুরুত্ব বরাবরই থাকে না, এবং আমি তাদেরকে বলে থাকি উচ্চ শিক্ষিত মূর্খ ব্যক্তি।
কিন্তু ডাস্টবিন উপকার করে। ডাস্টবিন কিন্তু সমাজের উপকার করে কিভাবে? ডাস্টবিনে আপনি একখানে ময়লাগুলো রাখতেছেন, সেভাবে ডাস্টবিন আপনাকে উপকার করছে।
আচ্ছা, না, ভুল ধরিয়ে দিয়ে উপকার করা এটা ঠিক আছে, বাট আমাকে সঠিক মানুষগুলো পরামর্শ দিচ্ছে, সেই পরামর্শগুলোই বাস্তবায়ন করতে পারে না, সেখানে নিন্দুকের পরামর্শ তো প্রশ্নই আসে না।
হুম। হ্যাঁ, সেটা অবশ্যই সুন্দর কথা। ঠিক আছে।
আপু ভালো লাগলো আপনি সময় দিয়েছেন, অনেক সাংবাদিক।
আমি সাংবাদিক না। <chuckles> আমি সাংবাদিক না, কোনো কিছু না। আমি জাস্ট পক্ষে বিপক্ষে কিছু আপনাকে ইয়ে করলাম আর কি।
আচ্ছা।
<chuckles>